নমস্কার, আমি রুমা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি বানাচ্ছি পনিরের একটা রেসিপি। এটা একদমই নতুন আর নতুনই নামও। তো প্রথমে আমি একটু আদার টুকরে দিয়েছি, রসুন দিচ্ছি চারটে, দেবো আপনার কাজু আর একটা পেঁয়াজ কেটে ওতে দিয়ে দেবো ছাড়িয়ে, বড় বড় টুকরি করেই দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে পরে এগুলো মিক্সিতে একটু পিষে নেবো। সবগুলো ফুটে গেছে, টমেটোর খোলাটা আমি ফুটিয়ে দেবো। তো এদিকে আমি পেঁয়াজটা কেটেছি, পেঁয়াজটা কেটে সাদা তেলেতে আমি এটাকে ভাজছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা। একটা আমি পনির নিয়েছি, পনিরে আমি অর্ধেকটাই দেবো, অর্ধেকটা রেখে দেবো, অর্ধেকটাতেই হয়ে যাবে আমার। পনিরটা ততক্ষণ ঘষে নিচ্ছি। পনিরটা আমার ঘষা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এইভাবে একটুখানি মশলা দিচ্ছি পেঁয়াজটার মধ্যে, এটা চিকেন মশলা। একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, আপনার লাল লঙ্কার গুঁড়ো, আর এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচে দেবো ধনে গুঁড়ো। এটাকে আবারও মিলিয়ে নেবো ভালো করে, হলুদের গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দেবো একটুখানি ওই পেশাটা, টমেটোগুলো পিষে রেখেছিলাম যেটা সেদ্ধ করেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে একটুখানি সামান্য জলও দিয়ে দেবো, যেহেতু এতে কাজু দিয়েছি সেজন্য নাড়াতে হবে, না তো কাজুটা ধরে যায়। সামান্য মিক্সির জলটা দিয়ে দিলাম, মশলাটা ধুয়ে আবারও মিলিয়ে নেব। এবার এতে আমি পরিমাণ মতো নুন দেবো আর চিনি দেবো। এক চুটকি চিনি দিলাম, আপনি আপনার মতন চিনি দেবেন, যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। এদিকে আমি পনিরটা ঘষে রেখেছি, পনিরটা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো এতে। আবারও ভালো করে মিলিয়ে নেব এটাকে। তবে মিক্সির জারেতে একটু জল রেখেছি, সেই জলটা দিয়ে দেবো।
দু মিনিটের মতন এটাকে চাপা দিয়ে দেবো। একটু ফুটে গেলে পরেই হয়ে যাবে। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগছে জানাবেন। ভাল লাগলে পরে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আপনারাও ভারী বানিয়ে খায় দেখবেন কেমন হয়েছে। এটা খুব ভালো লাগে খেতে, রেস্টুরেন্টের মতন খেতে হবে। দেখুন এতে আমি খুব একটা জিনিস দিইনি, গরম মশলা তো দিইনি। এবার দিচ্ছি কেওড়া জল একটুখানি, যদি থাকে তাহলে দেবেন, না দিলেও চলবে, কোনো দরকার নেই যে দিতেই হবে। আমার রেসিপিটা যদি ভালো লাগছে তাহলে Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে বেল আইকন বোতামটা প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। এতে ঘি গরম মশলা কিছুই পড়লো না, একদম সিম্পলের মধ্যে, কিন্তু খেতে খুব ভালো। একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি ওই তরকারিটার জন্য খাওয়ার জন্যে কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি, সব লুচিগুলো। এর সাথে লুচি, পরোটা, রুটি, নান কিছুই খেতে পারেন, কিংবা পোলাও বানালে পরে এই তরকারিটা বানাতে পারেন। এটা কিন্তু ওই কেওড়া জলটা দিয়েছি বলে খুব ভালো খেতে হয়, সেন্টটা খুব ভালো লাগে ওর। একে একে সব লুচিগুলো ভেজে নেবো। একদমই নতুন তরকারিটা বানিয়েছি। যে দিকটা ওই মোটা ঘষনেওয়ালাটা আছে কদ্দুকাসটা, সেটা দিয়ে ঘষবেন, মিহিওয়ালা ঘষবেন না, তাহলে পনিরগুলো একদম গলবে না, দানা দানা থাকবে। আমি অল্প অল্প করে লুচি ভাজবো, বেলবো আর করবো, না তো এক পর এক সেটে যায় তো, সেজন্যে চারটে পাঁচটা করে বেলবো আর ভাজবো আর করবো। এই ময়দা মাখানোর রেসিপিটা দেখা দেখাতে পারিনি। এর মধ্যে কিছু না, আটা দিয়েছি, ময়দা দিয়েছি, যতটা আটা আছে ততটাই ময়দা আছে। একটু সাদা তেল রিফাইন দিয়েছি, নুন, চিনি আর কালো জিরে এতে দিয়ে মেখে নিয়েছি আটাটা।
চিনি দিলে পরে একটু সফট হয়। দেখুন আমার সব লুচিগুলো হয়ে গেছে। এবার আমি একটা থালাতে একটু শসা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবার এই তরকারিটা দিয়ে দিচ্ছি। দেখুন এতে পনিরগুলো গলেনি, কিন্তু আমি ঘষে দিয়েছি, তবুও মোটার দিক দিয়ে ঘষেছি সেই জন্যে। আপনি ছোটো ছোটো টুকরি করেও দিতে পারেন, একদম ছোটো ছোটো টুকরি করে, কিন্তু ঘষে দিলে পরে বেশি বেটার, খেতে ভালো লাগে। এবার এটা একটুখানি আচার দিয়ে দিয়ে খাবো। আমার ভিডিওটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।